বন্ধুরা, এই মুহূর্তে ভারতের আকাশপথে চলছে এক অদৃশ্য যুদ্ধ। শুধু যুদ্ধ বিমান কেনাবেচার খেলা নয়, এ এক আধিপত্যের লড়াই, আত্মসম্মানের লড়াই। আর সেই লড়াইয়ে এবার ফ্রান্স নিজেই নিজের গলা টিপে ধরেছে। হ্যাঁ বন্ধুরা, রাফায়েল যুদ্ধ বিমানের সোর্স কোড না দিয়ে তারা এমন একটা ভুল করেছে যার ফল এবার ভুগতে হবে গোটা ইউরোপ আর আমেরিকাকে। কারণ ভারত এখন স্পষ্ট বুঝে গেছে, বন্ধুত্বের নাম করে অস্ত্র বিক্রি করে যদি আসল নিয়ন্ত্রণ না দেওয়া হয় তাহলে সেটা বন্ধুত্ব নয়, সেটা আধিপত্য। আর তাই এবার মঞ্চে নেমে পড়েছে ভারতের সেই পুরনো লড়াইয়ের সঙ্গী রাশিয়া। বন্ধুরা, এইটুকু বলে রাখি, বিশ্ব রাজনীতির ইতিহাসে এমন দিন খুব কম এসেছে যেখানে আমেরিকা, ফ্রান্স দুই মহাশক্তি একসাথে ভারতের সিদ্ধান্ত নিয়ে দুশ্চিন্তায় পড়েছে। কারণ ভারত এবার শুধু যুদ্ধ বিমান কিনতে চাইছে না, চাইছে অস্ত্রের মালিকানা, চালিকা শক্তি আর প্রয়োজনে নিজস্ব নিয়ন্ত্রণ। রাশিয়া যখন ভারতের হাতে তুলে দিতে চাইছে তাদের অত্যাধুনিক Sukhoi fifty seven fifth generation fighter jet, তখন গোটা ওয়াশিংটন আর প্যারিস কার্যত থমকে গেছে। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও এবার বোঝাতে পারছেন না মোদি সরকারকে কিভাবে নিজেদের দিকে টেনে রাখবেন। এদিকে ভারতের সেনা ও প্রতিরক্ষা বিশেষজ্ঞরা স্পষ্ট জানিয়ে দিয়েছে, সোর্স কোড ছাড়া এখন আর যুদ্ধ বিমান কেনার প্রশ্নই ওঠে না। কারণ এত কোটি টাকার প্লেন কিনে যদি নিজের ইচ্ছে মতো সেটিং বদলানো, আধুনিকীকরণ এবং নিজের মতো করে মডিফাই না করা যায়, তাহলে সেই প্লেন অনেকটা সাজানো শোকেসের খেলনা। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা জানব কেন ফ্রান্স নিজের ফাঁদে পড়েছে, আমেরিকা কেন এত অস্বস্তিতে, আর সুখোই ফিফটি সেভেন কেন ভারতের জন্য হতে চলেছে গেম চেঞ্জার, আর সত্যি কি এবার ভারত F-35-এর দিকে না গিয়ে রাশিয়ার দিকে এগিয়ে যাবে? সুখোই ফিফটি সেভেন আর F-35-এর লুকোনো ক্ষমতা কি আছে তাতে, ভারতীয় বায়ুসেনার প্রয়োজন, আর এই সিদ্ধান্তে বিশ্ব রাজনীতিতে কি প্রভাব পড়তে চলেছে, এই সব রোমাঞ্চকর তথ্য জানবো আজ। তাহলে চলুন এই মহা রহস্যের পর্দা এবার একে একে উন্মোচন করা যাক। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, যদি ভালো লাগে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কারণ আপনাদের সমর্থনই আমাদের সাহস যোগায় এমন তথ্যভিত্তিক বিষয় আপনাদের সামনে তুলে ধরতে। নমস্কার, আমি গৌতম আছি আপনাদের সাথে। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, সম্প্রতি মালয়েশিয়ায় অনুষ্ঠিত এক আন্তর্জাতিক এয়ার শোতে অংশ নিয়েছিলেন বিশ্বের নামী ফাইটার জেট নির্মাতা সংস্থাগুলি, আর সেখানেই নজর কেড়ে নিয়েছে রাশিয়ার সুখোই ফিফটি সেভেন। এটি ছিল এই যুদ্ধবিমানটির প্রথম আন্তর্জাতিক প্রদর্শনী, যেখানে এর অসাধারণ দক্ষতা, গতিবেগ এবং প্রযুক্তি দেখে অভিজ্ঞ দর্শকরাও মুগ্ধ হয়ে যান। এই প্রদর্শনের পর রাশিয়া সরাসরি ঘোষণা করে তারা এই বিমানটি রপ্তানির জন্য প্রস্তুত।
এবং নতুন ক্রেতা খুঁজছে। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে এখন এই নিয়েই আলোচনার ঝড় এবং বেশিরভাগ বিশ্লেষক বলছেন ভারতই এই ফাইটার জেটের সবচেয়ে সম্ভাব্য ক্রেতা। রাশিয়ার সঙ্গে ভারতের সম্পর্ক দীর্ঘদিনের এবং সেই সম্পর্ক বিশ্বাস ও সহযোগিতার ভিত্তিতে তৈরি। S four hundred missile system তার বড় প্রমাণ। তাই যদি ভারত সুখোই ফিফটি সেভেনের মতো শক্তিশালী বিমান বেছে নেয়, সেটা হবে এক যৌক্তিক এবং ভবিষ্যৎমুখী সিদ্ধান্ত। এদিকে রাফায়েল যুদ্ধবিমানের সোর্স কোড নিয়ে বহুদিন ধরেই প্রশ্ন উঠছে। একটি যুদ্ধবিমান যতই আধুনিক হোক না কেন, যদি দেশের ইচ্ছে মতো কাস্টমাইজ করা না যায় তাহলে স্বাধীনতা সীমিত হয়। ফ্রান্স এখনো পর্যন্ত সোর্স কোড না দেওয়ার বিষয়ে অনড়। আর এখানেই প্রশ্ন উঠছে, তাহলে কি আমরা সত্যিই স্বাধীনভাবে এই বিমান ব্যবহার করতে পারবো? রাশিয়ার সঙ্গে যদি এই শর্ত না থাকে এবং ভারত নিজস্ব মিসাইল, সেন্সার, সফটওয়্যার নিয়ে কাজ করতে পারে, তাহলে কেনই বা আমরা একটা সীমাবদ্ধ চুক্তির মধ্যে নিজেকে আটকে রাখব? ভারত এখন তার প্রতিরক্ষা চাহিদা বুঝে অত্যন্ত সাবধানে এবং পরিণতভাবে সিদ্ধান্ত নিচ্ছে, আর তাতেই কিছু দেশের অস্বস্তি শুরু হয়েছে। ধরুন ভারতের হাতে যদি থাকে পাঁচ কোটি টাকার একটি দেশীয় প্রযুক্তিতে তৈরি মিসাইল, তাহলে কি সেটা যথেষ্ট নয়? কিন্তু বাস্তবতা বলছে একই ধরনের প্রযুক্তি ইউরোপ বা আমেরিকা বিক্রি করে কুড়ি থেকে পঁচিশ কোটি টাকায়। ফলে ভারতকেই বাধ্য করা হয় সেই ব্যয়বহুল অস্ত্র কিনতে। এটাও কিন্তু একটা সূক্ষ্ম মার্কেট স্ট্র্যাটেজি, ফ্রান্স ও আমেরিকার দীর্ঘদিনের বাণিজ্যিক কৌশল। অন্যদিকে রাশিয়া বলছে তারা সুখোই ফিফটি সেভেনের সম্পূর্ণ প্রযুক্তি ভারতের হাতে তুলে দিতে প্রস্তুত, এমনকি চাইলে ভারতের মাটিতেই সেই জেটের নির্মাণ শুরু হতে পারে, একদম ব্রাহ্মসের মতো। দিচ্ছে আত্মনির্ভরতা গড়ে তোলার অধিকার। আর এখানেই ধরা পড়ে ভারতের সঙ্গে রাশিয়ার সম্পর্কের প্রকৃত গভীরতা। রাশিয়ার এই প্রস্তাব সামনে আসতেই আন্তর্জাতিক স্তরে আলোচনা শুরু হয়েছে। সোশ্যাল মিডিয়া, বিশেষ করে টুইটারে শুরু হয়েছে তুমুল বিতর্ক। কেউ বলছেন আমেরিকার F-35, আবার কেউ বলছেন সুখোই ফিফটি সেভেনই ভবিষ্যতের যুদ্ধের জন্য সেরা। এমন খবরও এসেছে যে ভারতের একটি প্রতিনিধি দল ইতিমধ্যেই রাশিয়া সফরে গেছেন এবং ছাব্বিশ থেকে সাতাশটি সুখোই ফিফটি সেভেন কেনার সম্ভাব্য চুক্তি নিয়ে কথাবার্তা বলছে। যদিও এখনও পর্যন্ত ভারতীয় সরকার বা বায়ুসেনার পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে কিছু জানানো হয়নি। তবে একটি প্রবাদ আছে না, যা রটে তার কিছু তো বটে। বন্ধুরা, ভারত রাশিয়া সম্পর্ক একদিনে গড়ে ওঠেনি। ইউক্রেন যুদ্ধের সময় যখন সারা দুনিয়া রাশিয়ার বিরুদ্ধে নিষেধাজ্ঞা জারি করেছিল, তখন ভারতই ছিল সেই হাতে গোনা কয়েকটি দেশের মধ্যে যারা রাশিয়ার পাশে থেকেছে। তখন রাশিয়া ভারতের জন্য অপরিশোধিত তেলের দরজা খুলে দেয়। আপনি জানলে অবাক হবেন, তখন ভারতের মোট তেলের বিয়াল্লিশ শতাংশই এসেছিল রাশিয়া থেকে। এমন বন্ধুত্ব শুধু কাগজে কলমে নয়, বাস্তব অভিজ্ঞতায় লেখা। তবে মজার বিষয় হচ্ছে, ভারতের এই রাশিয়ামুখী অবস্থান আমেরিকার একেবারেই পছন্দ নয়।
কারণ আমেরিকা চায় ভারত যেন তাদের F thirty five jet কেনে। ভারতের রাশিয়ার দিকে ঝুঁকে পড়া মানে আমেরিকার ডিফেন্স মার্কেটে বড় ধাক্কা। আর সেই কারণেই তারা ক্যাটসা নামের একটি আইন দেখিয়ে ভারতকে পরোক্ষ হুমকি দিয়েছিল। এই আইন রাশিয়া বা নিষিদ্ধ দেশের কাছ থেকে অস্ত্র কিনলে শাস্তির ব্যবস্থা করে। তবে যখন ভারত এস ফোর হান্ড্রেড কিনেছিল তখন আমেরিকা চুপ ছিল, কারণ তারা জানে ভারত নামক বিশাল একটি বাজারকে চটিয়ে দিলে তার মূল্য অনেক বড় হবে। বর্তমানে ভারতীয় বায়ুসেনার হাতে ছত্রিশটি রাফায়েল জেট রয়েছে। সম্প্রতি ফ্রান্সের সঙ্গে আরও ছাব্বিশটি রাফায়েল মেরিন যুদ্ধবিমান কেনার চুক্তি হয়েছে, যেগুলো দু হাজার ত্রিশ সালের মধ্যে ভারতে আসবে। এছাড়া একশো চোদ্দটি অতিরিক্ত রাফায়েল কেনার পরিকল্পনাও ছিল, কিন্তু ফ্রান্স যখন জানিয়ে দিল যে তারা সোর্স কোড দেবে না, তখন ভারতের সামনে বড় প্রশ্ন উঠে যায়, কারণ সোর্স কোড ছাড়া নিজের মতো করে বিমান ব্যবহার বা উন্নত করা যায় না। ফলে প্রশ্ন উঠছে, ভারত কি করবে? ফ্রান্সের সীমাবদ্ধতামূলক প্রস্তাব নাকি রাশিয়ার স্বাধীনতা ভিত্তিক প্রস্তাব? যদি রাশিয়া সত্যিই ভারতের হাতে সুখোই ফিফটি সেভেনের সম্পূর্ণ প্রযুক্তি হস্তান্তর করে এবং নিজস্ব উৎপাদনের অধিকার দেয়, তাহলে নিঃসন্দেহে সেটা হবে ভারতের জন্য এক ঐতিহাসিক মাইল ফলক। অন্যদিকে আমেরিকা হয়তো অসন্তুষ্ট হবে, কিন্তু বাস্তবতা হলো ভারতের মতো শক্তিশালী ও প্রতিশ্রুতিশীল বাজারকে কেউই দীর্ঘদিন উপেক্ষা করতে পারবে না। আর ভারতও তার সিদ্ধান্ত নেবে দেশের স্বার্থকে সামনে রেখেই, কূটনীতি ও আত্মসম্মানের সমন্বয়ে। এখন ভারতের প্রতিরক্ষা চর্চায় সবচেয়ে নজরকাড়া বিষয়টি হলো আমেরিকার একের পর এক প্রচেষ্টা রাশিয়ার সুখোই ফিফটি সেভেন ফাইটার জেটকে নেতিবাচকভাবে তুলে ধরার, কারণ তারা মরিয়া হয়ে উঠেছে তাদের F-35 যুদ্ধবিমান যেন ভারতের হাতে বিক্রি করা যায়। কিন্তু এখানে আমেরিকার একটা বিষয় মনে রাখা দরকার, ভারত কোনো নতুন খেলোয়াড় নয় এই কৌশলের ময়দানে, বরং ভারত তার প্রতিটি প্রতিরক্ষা সিদ্ধান্তে বিশ্লেষণ, পর্যালোচনা এবং দীর্ঘমেয়াদী কৌশলগত লাভকে গুরুত্ব দেয়। আর আজকের দিনে বহু সামরিক বিশেষজ্ঞ এক বাক্যে বলছেন, ভারতের বর্তমান পরিস্থিতির জন্য রাশিয়ার ফিফথ জেনারেশন সুখোই ফিফটি সেভেনই হতে পারে সবচেয়ে উপযুক্ত পছন্দ। কেন জানেন? কারণ একটি F-35 jet কিনতে যেখানে খরচ পড়ে প্রায় একশো নয় মিলিয়ন ডলার, সেখানে একই দামে ভারত কিনে নিতে পারে প্রায় তিনটি সুখোই ফিফটি সেভেন, যার ইউনিট প্রতি দাম মাত্র তেত্রিশ মিলিয়ন ডলার। এখন যদি আমরা একটু প্রযুক্তিগত দিকে তাকাই, তাহলে দেখা যাবে সুখোই ফিফটি সেভেন তার দুটি ইঞ্জিনে তৈরি করে তেত্রিশ হাজার পাউন্ড থ্রাস্ট, আর F-35 তৈরি করে তেতাল্লিশ হাজার। থ্রাস্টের দিক থেকে কিছুটা এগিয়ে থাকলেও গতি এবং বহন ক্ষমতা সুখোই ফিফটি সেভেনকে অনেকটা এগিয়ে রাখে। Top speed Sukhoi fifty seven চলে দু হাজার একশো পঁয়ত্রিশ কিলোমিটার, যেখানে F-35-এর গতি এক হাজার নশো ছিয়াত্তর kilometre. Payload capacity Sukhoi fifty seven বহন করতে পারে প্রায় দশ হাজার কেজি অস্ত্র, সেখানে F-35 পারে আট হাজার একশো ষাট কেজি। মিশন এক্সিকিউশনের উচ্চতা, সুখোই ফিফটি সেভেন মিশন চালাতে পারে ছেষট্টি হাজার ফুট পর্যন্ত, যেখানে F-35-এর সীমা মাত্র পঞ্চাশ হাজার foot. Range, Sukhoi fifty seven একবারে উঠতে পারে তিন হাজার পাঁচশো কিলোমিটার আর F thirty five উঠতে পারে দু হাজার আটশো কিলোমিটার। সোজা ভাষায় বলতে গেলে সুখোই ফিফটি সেভেনের দাম যেমন সাশ্রয়ী, তেমন গতি, মিশন উচ্চতা, পেলোড আর রেঞ্জ সব মিলিয়ে এটি ভারতের জন্য কৌশলগতভাবে অনেক বেশি লাভজনক। যদিও থ্রাস্টের সামান্য পার্থক্য আছে, তবে একটি ফাইটার জেটের কার্যকারিতা শুধু তার থ্রাস্ট দিয়ে বিচার করা যায় না। তাই এখন প্রশ্ন উঠছে, ভারতের কি করা উচিত? আমেরিকা বা ফ্রান্সের শর্ত মেনে সোর্স কোড ছাড়া প্রযুক্তি কেনা, নাকি রাশিয়ার কাছ থেকে স্বাধীনতা সহ সম্পূর্ণ প্রযুক্তি নিয়ে একটি আত্মনির্ভর সামরিক ভিত্তি গড়ে তোলা? বন্ধুরা, আপনাদের মতামত জানান। আপনি কি মনে করেন ভারতের সিদ্ধান্ত কি হওয়া উচিত? আপনার মতামত কমেন্ট করে জানান। বন্ধুরা, আজকের ভিডিও এখানে শেষ করছি। এরকম ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। জয় হিন্দ।